আসসালামু আলাইকুম। মিরপুর ১-এর জাতীয় উদ্যান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Hussain Mahamud. আজকে আমি আসছি মিরপুর ১-এর বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো। আমার পিছনের দিকে দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেন, এবং আমি যদি ডান দিকে দেখাই, ডান দিকে মিরপুর জাতীয় চিড়িয়াখানা আছে। মিরপুর জাতীয় চিড়িয়াখানা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, এটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আমার ডিসক্রিপশনে ঢুকে এটা দেখে নেবেন।
গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই সুন্দর সবুজ অভয়ারণ্য দেখে মনটা শীতল হয়ে গেল। প্রথমে বলে রাখি, আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভালো কন্টেন্ট খুঁজেন, টিকটক ফেসবুকে খারাপ ভিডিওর ভিড়ে ভালো কিছু দেখতে চান, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি এখন একটা গহীন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে জাতীয় উদ্যানে গাছ ছাড়া দেখার মতন কিছুই নাই। বড় বড় গাছ আমি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বড় গাছের ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই বড় বড় গাছগুলাই মূলত জঙ্গল সৃষ্টি করছে। এখানে প্রায় 56,000 প্রজাতির এবং দেশি বিদেশি গাছ রয়েছে।
দর্শক দেখুন চারপাশটা কত সুন্দর, হাজার হাজার বিরল প্রজাতির কিছু গাছপালা। এখানে প্রায় দেশি বিদেশি 1000 প্রজাতির 56,000 গাছ রয়েছে। মজার ব্যাপার হচ্ছে শীতকালে এখানে অনেক পাখি আসে, তখন দেখতে পরিবেশটা অনেকটা সুন্দর লাগে।
আমার বামে রয়েছে শাপলা পুকুর। আমরা সে পুকুর দেখব যে পুকুরে এখন শাপলা আছে কিনা। আমি বিকেলের দিকে আসছি এবং আকাশটা মেঘলা, আর চারিদিকে বেশি গাছ থাকায় অন্ধকার মনে হচ্ছে। কিছুটা ভুতুড়ে টাইপের জঙ্গলের ভেতর দিয়ে আমি এখন হেঁটে যাব, এই যে এটার নিচ দিয়ে।
আপনারা যারা ঢাকা শহরে চাকরি করেন বা জ্যাম এসব থেকে একটু শান্তি পেতে এখানে ঘুরতে আসতেই পারেন। পরিবেশটা সুন্দর না হলেও শান্তশিষ্ট, আপনাদের ঘুরতে ভালো লাগবে।
চলে আসলাম শাপলা পুকুরে। দর্শক দেখুন, চারপাশে শাপলা ফুলের সমারোহ। এই ফুলগুলো শুধু সুন্দর নয়, এটা আমাদের জাতীয় ফুল। সাদা শাপলা সাধারণত সকালবেলা ফুটে আর লাল শাপলা কিছুটা পরের সময় ফুটে। তাই পুকুরের সব ফুল একসাথে ফুটলে দৃশ্যটা সত্যি এক অসাধারণ লাগে। শাপলা পুকুরের ছবি তোলা একটা পারফেক্ট জায়গা, আর প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে চাইলে এখানে আসা একদম ভিন্ন অভিজ্ঞতা। তো দর্শক, যদি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান তাহলে অবশ্যই মিরপুর বোটানিক্যাল গার্ডেনে আসুন এবং এই শাপলা পুকুর নিজ চোখে দেখুন।
আসলে এই জায়গাগুলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, ফ্যামিলি নিয়ে যে ঘুরতে আসতে বলবো তেমন পরিবেশ এখানে নাই। আপনারা আশেপাশে যদি ঘুরতে আসেন, আশেপাশে দেখলেই সেটা বুঝতে পারবেন। আর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা বলতে আপনার যদি এক বা একাধিক বউ থাকে তাহলে আপনি অবশ্যই ঘুরতে আসতে পারবেন। আপনার জন্যে সেটা আনন্দদায়ক, সেটা আনন্দ।
দর্শক, দুই বউয়ের কথা কেন বললাম জানেন? দুই বউ সাথে নিয়ে আসলে দুইজন একসাথে মারামারি করবে আর আপনি বসে বসে দেখবেন। এর কারণ এখানে ঘুরে দেখার মতো তেমন কিছু নেই। কিছু খারাপ মানুষ এই জায়গাগুলোকে অশ্লীল এবং খারাপ বানিয়ে ফেলেছে। দর্শক, আমার কথা কেউ খারাপভাবে নেবেন না, আমি এমনি জাস্ট একটু মজা করলাম।
বিশ্বের সব থেকে বড় বোটানিক্যাল গার্ডেন হচ্ছে কিউ গার্ডেন লন্ডন, যেখানে প্রায় 50,000 প্রজাতির গাছ রয়েছে। যার তুলনায় আমাদের মিরপুরের বোটানিক্যাল গার্ডেনে দেশি বিদেশি সব মিলে প্রায় 1000 প্রজাতির গাছ। তাছাড়া ভারতের হাওড়াতে একটা বোটানিক্যাল গার্ডেন আছে, যেখানে সব থেকে বড় গাছ আছে, যে গাছটা দেখলে মনে হয় পুরোটা একটা জঙ্গল, কিন্তু সেটি মূলত একটাই গাছ। আর তাছাড়া বোটানিক্যাল গার্ডেনে বিরল প্রজাতির একটা ফুল পাওয়া যায়, যে ফুলের নাম কার্পাস ফ্লাওয়ার, যেটি পচলে মৃত মানুষ পচলে যেরকম গন্ধ বের হয়, এই ফুলটা পচলেও ঠিক তেমনই গন্ধ বের হয়।
এবং তাছাড়া আমাদের মিরপুর বোটানিক্যাল গার্ডেনে যে গাছগুলো রয়েছে বা যে গাছ, সেটা পুরো বাংলাদেশেও খুঁজে পাওয়া যাবে না।
আপনি যদি একজন প্রকৃতপ্রেমী হন তাহলে বোটানিক্যাল গার্ডেনের সবুজ প্রকৃতি এবং শান্ত পরিবেশ আপনার মনকে দোলা দিবে। তবে এই জায়গাগুলো ঘুরতে ভালো লাগলেও আশেপাশের অশ্লীল এবং খারাপ দৃশ্য আপনার মনকে হতাশ করবে। তাই ফ্যামিলি নিয়ে বা সাথে যদি বাচ্চা থাকে এখানে ঘুরতে আসলে অবশ্যই আপনারা একবার ভেবে দেখবেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।